আচ্ছা, এই মুহূর্তে আমাদের যে কাজটা ভুল হয়ে গেছে সেটা হচ্ছে এই দাগটা ছিল আমাদের ছাদ, কিন্তু এখন আমরা এই বারান্দাটা 8 ফিট লেভেলে না হয়ে এখন 10 ফিট মানে ছাদ লেভেলে হয়ে গেছে।
জি।
এই যে এটা আমাদের অনেক বড় একটা ভুল হয়ে গেছে।
জি, 7 লেভেল আছে।
এই ভুলের এখন সমাধান হচ্ছে ওইটা ভাঙতে হবে, ভাঙে নিচে নামাইতে হবে।
ভেঙে নিচে নামে দিই।
তাহলে আমার এই লেভেলে এই জিনিসটা যেটা এনে হয়ে গেছে এটা হবে এই লেভেলে। এই লেভেল বলতে এনে দেখানো আছে, নিচে ভিতরে মেজারমেন্ট আছে। এই জানালা আমাদের 7 ফিটে হয় না, 7 ফিট উপরে 1 ফিট গাঁথনি হবে, মানে 8 ফিট উপরে যাইয়া এই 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 শেডটা হবে।
জি। 8 ফিট।
ওকে, আচ্ছা এবার আসো, এই জিনিসটা নামাইলা, সেম ওই পাশেও আমাদের সেম তোমরা ছাদ লেভেলে করে ফেলছো।
ওকে।
এই ছাদ লেভেলে এটা কি হবে? এইটা 7 ফিটই হবে।
7 ফিট।
এটা কয় ফিট লেভেল হবে? 7 ফিট লেভেল হবে।
7 ফিট।
এবং এটার সেকশন লিন্টেলের যেই সিস্টেম দেওয়া আছে ভিতরে, ওই সিস্টেম মেনটেন করে কাজ করতে হবে। এখানে আর একটা ভুল আছে, এই যে আমাদের এই মাথায়, এই বিমের মাথাটা, এই মাথাটা বের করা ছিল 3 ফিট, সেম আমাদের ছাদ, এই যে ছাদ থেকে বিম হবে একটা 3 ফিটের, এখান থেকে গাঁথনি যায় ওখানে লাগবে, ওখান থেকে গাঁথনি যায় ওই উপরে আমার 7 ফিট লেভেলে হবে।
3। 7 ফিট।
ওকে, তাইলে আমার হচ্ছে এই মুহূর্তে আমার যে ভুল কাজগুলো আছে এগুলো আমার সংশোধন করার পরে এরপরে ফিনিশিং ওয়ার্ক, ফিনিশিং ওয়ার্কে এই বক্স হবে, এই বক্সটা এই যে সামনের এই বক্সটা হবে আমার 7 ফিট লেভেলে, ঠিক আছে।
7 ফিট লেভেল।
এই যে অনেকটা ছাদ হবে, এখান থেকে গাঁথনি উঠবে, এই একটা ফ্রেম আছে, এই ফ্রেমটা হচ্ছে 2.5 ফিট, 2.5 ফিট।
আরে।
এবং আমি এখানে একটা কথা বলছিলাম, এই বারান্দার যেই কলামগুলো আছে এই 10 বাই 5, এই কলামগুলো মূলত আগে 10 10 দিতাম আমরা, কিন্তু দেখতে একটু মোটা দেখা যায়, এই জন্য এটা মডিফাই করে এখন আমরা 10 বাই 5, অর্থাৎ সামনের ফেসটা 10 থাকবে আর পাশে হচ্ছে 5 হবে।
5।
এটা সেম আমার এই পাশে দুইটা হবে, এই পাশে, এই পাশেটা হবে ওই কর্নারে, আর এই কর্নারটা হবে এই কর্নারে, জি এই কর্নারে হবে, এই কর্নারে, ঠিক আছে, এই কর্নারে।
এই কর্নারে, কর্নারে। জি।
আচ্ছা, এই সেম আমার ফোকাসটা এখন যেভাবে আছে, এই ফ্রেমটা তো আমার ছাদরা হয়ে গেছে। এখন আমি যখন 8 ফিটে এই জিনিসটা নিয়ে আসবো তখন এটা একটা বক্স হবে। আর এখান থেকে এই যে 2.5 ফিট, এখানে আমার ছাদ 1.5 ফিট ডাউন, আর উপরে উঠবে 2.5 ফিট, কত হইলো 4 ফিট।
4।
এই 4 ফিট হচ্ছে এই জায়গাটা। কথা কি বোঝা গেছে? মানে নর্মালি বাড়িগুলো যেভাবে হয় এই বাড়িটা এইভাবে না, এটার একটু ভিন্নতা আছে, সেজন্য এটাকে ভাইরাল বাড়ি নাম এমনি এমনি হয়নি। কথা বোঝা গেছে?
জি।
এবং এটার কালার কম্বিনেশন, লাইটিং, প্রত্যেকটা জায়গায় যেখানে ঢালাই হবে সেখানে মিস্ত্রির, ইলেকট্রিক মিস্ত্রির কাজ আছে। যেন এখানে মিস্ত্রিরা যে কাজের পয়েন্টগুলো দিবে না, এই পয়েন্টগুলো এখন ভাঙার পরে নিচে যে হবে, এই যে পয়েন্ট কয়টা হবে, এই যে দেখো একবার স্পষ্ট দেখা যায় লাইট জ্বলতেছে, লাইট জ্বলতেছে, এই অনুযায়ী পয়েন্ট দিতে হবে।
জি। 1 2 3 4 5 6 7। জি।
এবং এইখানেও লাইট জ্বলতেছে, এই যে দেখা যাচ্ছে, দেখা যায়।
জি, 6টা। জি।
এখানে প্রত্যেকটা বিষয় একটা পয়েন্ট যদি মিস হয় তাহলে এটার ভিউ নষ্ট হয়ে যাবে।
কথা ক্লিয়ার?
জি।
তো এরপরে এই দুই পাশের কলামের রড রেখে দিবা এই লিন্টেল থেকে, লিন্টেলের উপর থেকে এই কাজটা কিভাবে করবা এটা আমাকে বলবো যে মিস্ত্রি কল দেওয়ার জন্য। এবং এই শেডগুলা লিন্টেল থেকে পুরাটা বিম হবে, বিম ঢালাই আগে হবে না, বিম এবং এটা একসাথে ঢালাই হবে, একসাথে ঢালাই হবে।
বিম একসাথে ঢালাই।
কথা ক্লিয়ার?
জি।
এই জিনিসগুলো যদি কোনো কারণে ফেল করে, এবং এই যে কর্নারটা বুঝাই দিছিলাম, এই কর্নারটা যদি তোমরা ফেল করো তাহলে এই যে কিছুদিন আগে বাংলাদেশে যে দুর্ঘটনা হয়েছে, এই দুর্ঘটনার শিকার হইতে হবে। এই যে এইখানের যে বিমটা হবে স্ল্যাবের, এই স্ল্যাবের বিম এবং রড সহ এই মাথায় চলে আসবে, এই পাশেরটা এই পাশে আসবে, এই কলামের রডটা ব্যান হইয়া এই ছাদের সাথে কনসেল একটা বিম হয়ে যাবে এদিকে।
এদিক।
ঠিক আছে?
জি।
তাইলে আমাদের প্রত্যেকটা কাজ যদি আমরা মাপ মেজারমেন্ট ড্রয়িং অনুযায়ী না করি, তখনই আমরা দুর্ঘটনার শিকার হই।
জি, দুর্ঘটনার শিকার।
তখন আমরা আইডেন্টিফাই করি কে ভুল করছে, কার কারণে হয়েছে, কি হয়েছে, তখন তদন্ত করে লাভ কি, ভুল তো আমরা আমাদের নিজের হাতে করতেছি।
বুঝতেও ভুল হয়।
ঠিক আছে? তাইলে এখন তুমি যদি প্রত্যেকটা পার্ট বুঝে না করো, মেজারমেন্ট অনুযায়ী না করো, এখানে যে ডিজাইনের লোড দেওয়া আছে, লোড ক্যালকুলেশন, যেমন ধরো এখন এই লিন্টেল গুলো যদি তোমরা যে 3 রড দিয়ে যেমনে বানাও, ওভাবে বানাইলে এটা হবে না, এটা স্কোয়ার বানাইতে হবে। এখানে লিন্টেলের সিস্টেমটা দেওয়া আছে,
Square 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 square.
square lintel হবে। ঠিক আছে? এই যে দেখো, এই যে দেখো সুন্দর করে দেওয়া আছে। এই যে 4টা 12 মিলি রড দেখছো?
জি।
নর্মালি কি 12 মিলি রড দিয়ে তোমরা লিন্টেল করো?
না, 10 মিলি বা 8 মিলি দিয়ে
10 মিলি দিয়ে করো। এটা হ্যাঁ, এটা এই যে 12 মিলি রড দিয়ে হবে এবং রিং হবে 8 মিলি।
12 মিলি 4 পিস 8 মিলি।
কথা কি বুঝে? এই যে এই দাও পিস্তলের রিংটা কিভাবে দেওয়া আছে, এই যে 10 mm 6 ইঞ্চি সেন্টার, দুইটা 8 mm এই যে রিং এরিয়া দেখছো এটা কিভাবে দেওয়া আছে? এখানে 6 ইঞ্চি, এটা 5 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, এই মাথা 3 ইঞ্চি।
জি।
দেখছি কিভাবে গেছে লিন্টেলের ইয়াটা?
জি।
এই ঠিক এই ফর্মুলাগুলো যদি ফলো না করে কাজ করে বিপদ হবে। বিপদ বলতে যে মানে যে কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাবে। তাইলে আমাদের এখানে প্রত্যেকটা ফাংশন যেভাবে দেওয়া আছে সেভাবে যদি আমরা কাজটা না করি তাহলে আমাদের জন্য কি হবে?
বিপজ্জনক হয়।
বিপজ্জনক হবে, যে কোনো সময় দুর্ঘটনা হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
না স্যার।
আচ্ছা, আর আপনি ওই যে দুইটা ফাংশন আমরা দিয়েছিলাম যে গাঁথনির ফাঁকা ছিল, এই ফাঁকাগুলা কি সাব্বির ভাইরে জিজ্ঞেস করবেন দিবে কিনা? যদি দেয় তাইলে গাঁথনির সময়টা আর কি, গাঁথনির সময় কাজ। আবার ফাঁকা ছাড়াও দেওয়া আছে, প্লেনে দেওয়া আছে, ফাঁকাও দেওয়া আছে, দুইটা দেখছেন না বিষয়টা? এই যে দেখেন, এই যে যেন ক্লিয়ার দেখা যায়, দেখা যায়, এই যে দেখা যায়। এবার যেটা সুইটেবল হয় মানে করবে ওইটা আপনি মিস্ত্রিকে গাঁথনির সময় বলে দিবেন। ঠিক আছে।